মানে আমি জন্মটা দিয়েছি, কিন্তু টোটাল লালন পালন আমার মা করেছে। মানে আমার বাবু যে, সেই বাবুকে মানে আমার ওইভাবে চিন্তাই করতে হয়নি, টোটালি মাই করেছেন।
মা ঘোড়া হতেন, জয় সেই ঘোড়ায় চড়তেন।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম অনেক ভিডিওস আছে আমার কাছে,
বাবার সঙ্গে অপু বিশ্বাস কতটা অ্যাটাচড ছিল?
অনেক। আসলে বাবা মার অ্যাটাচমেন্টটা কখনো ওইভাবে ভেবে দেখিনি, শুধু এটুকু জানি যে তারা ছাড়া আমার পৃথিবীটাই অচল। কিন্তু চলছি, হাসছি, খাচ্ছি, <clears throat> জীবনের চাহিদা পূরণ করছি, সামনে কিছু করব সেটাও ভাবছি। আহ, মানুষ আমাকে নিয়ে অনেক ছোট করে কথা বলে, সেটাও হাসি মুখে আলিঙ্গন করে নিচ্ছি। যারা আবার ভালোভাবে কথা বলছে সেটাকেও আবার সুন্দরভাবে দেখছি।
আপনার জীবনের সবচেয়ে বড় অবলম্বন, মাথার ছায়া ছিলেন শেফালি বিশ্বাস, আপনার মা। আঠারো সেপ্টেম্বর দু হাজার বিশ তাকেও হারিয়েছেন। পাঁচ বছর হতে চলেছে মায়ের প্রয়াণের। এই পাঁচ বছরে কোন কোন মুহূর্তে মাকে সবচেয়ে বেশি মিস করেছেন?
এখন যেখানে বসে আছি এখনো মিস করছি, কারণ আমার কোনো শুটিংয়ে গেলে সেটা ঠিকঠাকভাবে করেছি কিনা বা আমার প্রেজেন্টেশনটা প্রপার আছে কিনা, ছবি তুলে পাঠাতাম, ভিডিও কল দিত। সো মাকে প্রত্যেকটা মুহূর্তে মিস করি।
আমার একটা ইন্টারভিউতে মনে আছে আপনি বলেছিলেন যে অ্যাকচুয়ালি মানে জয়ের নানি জয়ের মা,
হ্যাঁ, আসলে আমি সত্যি, একদম সত্যি কথা, মানে আমি জন্মটা দিয়েছি, কিন্তু টোটাল লালন পালন আমার মা করেছে। মানে আমার বাবু যে, সেই বাবুকে মানে আমার ওইভাবে চিন্তাই করতে হয়নি, টোটালি মাই করেছেন।
মা ঘোড়া হতেন, জয় সেই ঘোড়ায় চড়তেন।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম অনেক ভিডিওস আছে আমার কাছে।
এই যে কিছুদিন আগে আপনি বাবার বয়সী, আপনার বাবার বয়সী রইস উদ্দিন, যিনি আসলে এক লক্ষ তেইশ হাজার টাকার জাল টাকার গরু বিক্রি করেছিলেন হজে যাবার উদ্দেশ্যে, এবং তাকে সেই হজে যাবার সুযোগ আপনি করে দিয়েছেন অর্থটা দিয়ে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সুযোগ বলবো না, আমি বলবো যে একটা মেয়ের দায়িত্ব পালন করেছি।
অপুদি,
আমরা, আমার বাবা মা হয়তো বা হজে যেতেন না, কিন্তু তারা অনেক অল্প বয়সে মারা গেছেন। আমার বাবা মা দুজনেই ভীষণ অল্প বয়সে মারা গেছেন। তো আমাদের ধর্মে যেখানে যাওয়ার কথা ছিল হয়তো আমি সেখানে তাদেরকে পাঠাতে পারতাম, কিন্তু সে সুযোগটা আমার হয়ে ওঠেনি। যেহেতু আমার সুযোগ হয়েছে, তো সে সুযোগটাতে নিজেকে যুক্ত করেছি সন্তান হিসেবে।
অপুদি আপনার এই মহানুভবতার কথা সবসময় সবাই মনে রাখবে।
না, আমি চাই যে আমি না, এরকম আমাদের সমাজে আশেপাশে এরকম অনেক মানুষ আছেন, তো সেই জায়গা থেকে আমরা যদি একজনকে একজন করে আমরা উপকার করতে পারি, আমাদের যতটুকু সামর্থ্য আছে, আমার মনে হয় যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভালো থাকবে।